কালীগঞ্জ পৌর শাখা কৃষক দলের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহনেওয়াজ জানান, সোমবার মাগরিবের পর কালীগঞ্জ বিএনপি কার্যালয়ে আয়োজনটি সম্পন্ন হয়। দোয়ার পূর্বে কালীগঞ্জ পৌর শাখা কৃষক দলের সভাপতি মোহাম্মদ হায়দার আলী শেখের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য খায়রুল আহসান মিন্টু, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান আলম, কালীগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম প্রধান, জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান ও অন্যান্য নেতা। সভায় উপস্থিত ছিলেন পৌর বিএনপি, কৃষক দল, শ্রমিক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ওলামা দলের নেতাকর্মীরা। পরে দোয়া মাহফিল সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকো এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ুর জন্য বিশেষ প্রার্থনা করা হয়। দোয়া পরিচালনা করেন পৌর ওলামা দলের আহ্বায়ক মুফতি শফিকুল ইসলাম।